হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। আজ সকাল সকাল দেখো, গত দিন রাত্রেবেলা এত ঝড় হয়েছিল যে ঝড়ে গাছের ডাল টাল সব ভেঙে গেছে।
এ ডাটাকে ই করে ফ্রিজে রাখেন গা, তাহলে প্রতিদিন খাওয়া হবে, পাকবে তো না, যেমন তেমনই থাকবে।
তো গাছে তো অনেক ডাঁটা হয়েছে, সেই ডাঁটা কি হবে, ফেলে দেবো?
কাঁচা থাকলে পেকে যাবে।
না না, ডাঁটা ফেলবো না।
ওর ওর ডালটা তো ফালতু কাটা হলো।
সেই ডাঁটাগুলো পাড়ার জন্য বাবা দেখো গাছের এখানটায় উঠে পড়েছে হাইটুল নিয়ে। তো ওই যেগুলো ভেঙে গেছে সেই ডালগুলো আবার বাবা কেটে দিল।
ডাটাগুলো খেয়ে নিবে চিবি।
আর গাছে যত ডাঁটা ছিল সবই বাবা আজকে পেরে ফেলবে এবং ভাগ করে দিয়ে দেবে। যেহেতু ডাঁটাগুলো বেশি মোটা হয়ে গেলে আর শুকিয়ে গেলে খাওয়া যাবে না, ডাঁটা খেতে ভালো লাগবে না মোটা হয়ে গেলে, চিকন অবস্থাতেই ডাঁটা ভালো লাগবে, ওই জন্য। তো উপর থেকে বাবা ডাঁটা চাইছিল যাতে গাছটা ঠিকভাবে কাটতে পারে, ওই জন্য মা গিয়ে আবার ডাঁটা এগিয়ে দিল। তো চলো বন্ধুরা, তোমাদের দেখায় কতগুলো ডাঁটা হয়েছে আমাদের ডালে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত ডাঁটা হয়েছে।
বিক্রি করবে তো দশ টাকা পাঁচ টাকা দিবে,
আর আমার জেম্মা যেহেতু মোটা মোটা ডাঁটা খায়, ওই জন্য আমার জেম্মা মোটা ডাঁটাগুলো বেছে নিচ্ছিল।
ফ্রিজে রাখলে নষ্ট হবে না।
আর আমার মা হচ্ছে চিকন চিকন ডাঁটা খায়, ওই জন্য চিকন চিকন ডাঁটাগুলো মা নিয়ে নিচ্ছিল।
আর নেবো না, নষ্ট হয়ে যাবে।
এর থেকেও কিন্তু ডবল ডাঁটা হয়েছিল, মানে গাছে এতগুলো ডাঁটা এখনও রয়েছে।
আমি শুধু করব।
তো সকালে কি রান্না হয়েছে দেখো, সকালে রান্না হয়েছে রুটি, রুটি হয়েছে। আর এই যে কড়াইয়ে হচ্ছে তরকারি। কি তরকারি হচ্ছে বলো তো? তরকারি হচ্ছে ডাঁটা দিয়ে, মানে এই পুঁই পুঁই মুচুরি ডাঁটা দিয়ে একটা তরকারি। আর এই যে বন্ধুরা, প্রত্যেক দিনের মতো মা আজকেও আমাকে খাওয়ানোর জন্য বসে পড়েছে।
পুঁই শাকের পাতা তুলতে হবে, খাওয়াতে হবে, ভিটামিন।
মা বলছিল তোকে ডাঁটাগুলো চিবিয়ে খেতে হবে, কিন্তু এই ডাঁটা চিবিয়ে কে খাবে? আমার তো ডাঁটা
ডাটা দিবা না বলে দিলাম,
ডাটাগুলো তো চিবি খেতে, চিবি খেতে
এমনিতেই খেতে ভালো লাগে না, তার উপরে যে আমি তরকারি
আমি ডাটা খাবো না, তুমি
হবে ডাটাগুলো।
খাচ্ছি, এটাই মাকে বলছি যে ডাঁটা টাটা আমি চিবিয়ে খেতে পারবো না।
যত যাই বলো তরকারি খাবো, আমি ডাটা খাবো না। ঠান্ডা। বন্ধুরা গুড নুন। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা তো সকালবেলা গোপুসোনাকে দেখেই নিয়েছো। তারপরে এত গরম পড়েছে যে আমি সকাল সকাল স্নান পুজো সমস্ত কিছু করে নিয়েছি। এখন বাজে বারোটা, আমি ঝটপট পড়তে যাই। আজকে আমার দু জায়গায় পড়া আছে, বারোটা থেকে দুটো, আবার চারটে থেকে ছটা। তো এক ঘন্টা মিত্রদের বাড়িতে থাকবো। তো আজকে আমি ফোনটা নিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা। আর আমি এই কুর্তিটা পরলাম কারণ এটা একটু নোংরা টাইপ হয়েছে, তো কালকে মা কেচে দেবে, ওই জন্য আজকে পরে নিলাম। তো চলো গোপুসোনাকে দেখে নাও, পুজো টুজো কিন্তু সমস্ত হয়ে গেছে। বন্ধুরা দেখে নাও, গোপুসোনা, মহাদেব, লক্ষ্মী ঠাকুর সমস্ত কিছু কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আজকেও কিন্তু গাছের লিচু দিয়েই পুজো দিয়েছিলাম। এই যে প্রসাদটা তুলে রেখেছি, আর তোমরা দেখে নাও সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে। এই যে এখানে বিছানা তোলা, এখন ব্যাগ গুছিয়ে রাখলাম, এখনই পড়তে যাবো বলে। এই যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এই যে এখানে বাইরের বিছানা তোলা, তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার করার মতো সমস্ত কিছু হয়ে গেছে। যে বাসন টাসন মাজা। আজকে কি রান্না হয়েছে? আজকে হয়েছে চিকেন। এর মধ্যে আছে, আমি আর ছুলাম না, কারণ আবার তো বাড়ি এসে যদি ঠাকুরের কোনো কাজ টাজ করতে হয়। চিকেন আর ভাত হয়েছে, আর কিছু হয়নি। আর এই যে গাছের ডাঁটাগুলো দেখেছো কি মোটা হয়ে গেছে, এখানে লিচি পড়ে আছে।
তারপরে ওই দিকটাতে কয়েকটা লিচু পড়ে আছে, ওই যে কোনার দিকে, চারিদিকে শুধু লিচু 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 আর লিচু। এই যে, আর ফ্রিজের মধ্যে এখনই জল বসালাম, জলটা ঠান্ডা করতে দিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
সো বন্ধুরা, টিউশনে যাওয়ার ভিডিও কিন্তু তোমাদের আমি দিই না, তো আজকে মন হলো যে সবাই যখন দেয় আমিও একটু দিয়ে দিই। এখন আমি টিউশন যাচ্ছি আর আমার হয়েছে যত জ্বালা, আমি ভুল করে টুকটুকের এই সাইডে বসে পড়েছি, যার জন্য চুল ভেজা থাকায় চুলগুলো এত পরিমাণে উড়ছিল যে আমার বিরক্ত লাগছিল। আর সঙ্গে করে আমি ক্লিপটা আনতেও ভুলে গেছি। এখন কি আর করার, এখন চুলটাকে ধরে আমাকে বসে থাকতে হবে। আমি তো বাইরের দিকে যাচ্ছিলাম, আমার এত পরিমাণে গরম লাগছিল, টুকটুকেতে ওঠা ওঠার পর তো আমার গরমটা একটু কমেছে, কারণ গরম কমলে কি হবে, চুল যে পরিমাণে উড়ছে তাতে দেখে মনে হচ্ছে আমাকে চুলটা সত্যিই এবার কেটে ফেলতে হবে, এত অবস্থা খারাপ। তো গাইস, এখন এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি টিউশন। এখনও কিন্তু পলাশিপাড়াতে ঢুকিনি, তো তোমরা দেখতে থাকো, আশা করি চিনতে পারবে। যারা পলাশিপাড়া চেনো তারা অবশ্যই চিনতে পারবে। সো গাইস, বারোটা তো এমনিতেই বেজে গেছে। তারপরে আমি আসার সময় মিত্রা আমাকে বলেছিল যে ভাই তুই পড়তে আসার সময় আমাকে একবার ডেকে দিস। তো পড়তে আসার সময় ওদের বাড়িতে এসে তো দেখছি ওর বোন আমার সাথে গল্প করছে, এদিকেও রেডি হয়নি। তো আমার মাথা গরম হয়ে গেছে, আমি ওকে না ডেকে চলে গেছি। কি করবো বলো তো, এতটা দেরি করলে কি পারা যায়? তো একটা টিউশন পড়া কমপ্লিট হলো, এখন বাজে তিনটে। তো তারপরে শুভ স্যারের কাছে গিয়ে দেখি স্যার আজকে পড়াবে না, তো তার জন্য আবার আমি বাড়ি চলে আসলাম। ফালতু এতক্ষণ ওয়েট করবো কেন? তো কিছু কমপ্লিট করে এইমাত্র আমি গাটা ধুয়ে আসলাম। এত পরিমাণে গরম লাগছিল, গা না ধুয়ে আর পারা গেল না। কিন্তু গাটা ধোয়ার পরে আমার হাঁচি আরম্ভ হয়ে গেছে। আশা করি রাতের ভিতরে আমার ঠান্ডাও লেগে যাবে, সর্দি লেগে যাবে। তো কিছু করার নেই, গরমের অত্যাচার থেকে বাঁচতে হলে আমাকে এই কাজটা করতেই হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা মাস্ট, অ্যান্ড শেয়ারটা কিন্তু বেশি বেশি করে করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকে কি জানো, আজকে হলো একটা স্পেশাল দিন, আজকে হলো মাদার্স ডে। তো আমি আমার মাকে এখনো পর্যন্ত উইশ করিনি, আমি মাকে সারপ্রাইজ দেবো। তো চলো মায়ের সামনে গিয়ে আমি একটু উইশটা করে আসি, আর উইশটা করার পর ভিডিওটা এন্ড করছি। আর আমি চাইবো আমার গোপুসোনা পৃথিবীর সকল মায়েদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আর মাদার্স ডেতে তোমরা উইশ করেছো কিনা অবশ্যই জানিও। আমি কিন্তু এমনি ফোনে স্টোরি দেওয়া হয়ে গেছে, কিন্তু মাকে এখনো অবধি আমি সামনাসামনি উইশ করিনি। তো চলো মাকে আমি উইশটা করে আসি। Let's go.
Mother's Day মা, gift gift কালকে দেবো, তোমার গিফট কালকে দেবো।
Thank you.
সো গাইজ, মাকে তো আমি উইশ করে চলে এসেছি, মা কিন্তু thank you বলে দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমার গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবার মাকে উইশ করে দিও এবং আমার তরফ থেকে মানে সবার মাকে হ্যাপি মাদার্স ডে। তো আপনারা সবাই ভালো থাকবেন আন্টি, সুস্থ থাকবেন, এবং আমি চাইবো যেন আপনাদের আমার গুপু অনেক অনেক ভালো রাখে। তো চলো দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। Bye bye.